Rokeya's vlog সবাইকে স্বাগত। তো আজকে এই যে সাড়ে ছয়টা বাজে, সূর্য একদম মানে ঝকঝকা ফকফকা হয়েছে, মানে একটু আগেই বৃষ্টি হয়েছে, তো মানে ভেজা ভেজা সব কিছু, তার উপরে রৌদ্র, মাশাআল্লাহ, মানে একটা অস্থির একটা পরিবেশ। মানে মেঘের ফাঁক থেকে কিন্তু এই সূর্যটা উঁকি মারতেছে, জাস্ট একদম ঝলমলে ঝলমলে আলো করে ফেলছে। হুম, অসম্ভব সুন্দর একটা ওয়েদার। আসলে সকালবেলার সৌন্দর্যটা অনেক বেশি সুন্দর। আর এখানে এই যে আমার একটা ফুল ফুটেছে ছোট্ট গাছে, এই গাছটা এক ভাবি আমারে গিফট করছে এই গাছগুলা। এই যে ইনডোর প্লান্ট, আর আর এইখানে এই যে ফুল ফুটবে, এগুলো একটু পরেই হয়তোবা। রৌদ্র উঠে গেছে, এই যে সাদা ফুল, মাশাল্লাহ। আর এই যে হালুম সোনা, হালুম সোনা তো সকালে উঠেই চলে আসছে গুরু গুরু করতে। এখন এই যে বসে বসে গাছ চাবাচ্ছে, মাশাল্লাহ। আর এই যে আমার বট গাছটা, ফুল গাছ, উফ, মানে কি যে সুন্দর একটা ওয়েদার, সূর্যের আলো। ওই যে পাখি উড়ে যাচ্ছে, পাখি দেখছো, মনে হচ্ছে কত বেলা হয়ে গেছে, কিন্তু এখন সাতটাই বাজেনি। খাও খাও খাও, আয় পাখি খাও। মাশাল্লাহ মাশাল্লাহ। আসলে এরকম মনোরম পরিবেশ সত্যি অসাধারণ, সত্যি অসম্ভব সুন্দর। এইখানে গাছের গোড়ায় কি মা? গাছের গোড়ায় কিছু না, গাছের গোড়ায় কিচ্ছু না, পানি। এই যে এই যে বৃষ্টি হয়েছে, সারা জায়গায় কিন্তু পানি। হালুম এখন শুকনো জায়গা খুঁজতেছে। এই এই ও জায়গা শুকনো না, গড়াগড়ি দিয়ে জানি শুকনো জায়গা খুঁজতেছিস। আয় পাখি, ওই যে মোরগ ডাকে। মানে কি বলবো, রৌদ্রের তেজও আছে মোটামুটি, ভাল লাগতেছে তাও। বাতাস আছে, এই যে বাতাসে গাছপালা দুলতেছে। হয়তো কত সময় থাকবে, হয়তো দশ মিনিট বিশ মিনিট, এ হাইস্ট হলে এতটুকু। ওই যে ওই যে আস্তে আস্তে মেঘ আবার ওই ওই সূর্য ডুবে যাচ্ছে, ডুবে যাচ্ছে সূর্য। এই যে আবার অন্ধকার হয়ে গেছে, মানে রোদের যে ইটা ছিল সেটা আবার কমে গেল। এই যে কি দেখতেছো মা তুমি? পাখি, আই মানে পাখি, কি দেখো? তো সবাই ভালো থাকবেন, হালুমের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।